বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
যে এখানে যারা স্লোগান নিয়ে আসছে তারা এবং পুলিশের সামনাসামনি কিন্তু মুখোমুখি অবস্থা।
আপনারা জানেন, জুলাই মঞ্চের মুখপাত্র, আমাদের অন্তরের অন্তঃস্থলের কেন্দ্র থেকে থাকা ওসমান হাদি ভাইয়ের উপর ভারতীয় দালালেরা
সিকিম, কলকাতা, মেঘালয়, হিমালয়, বাংলায়, আসাম, উড়িষ্যা, সেভেন সিস্টার্স, বাবরের পথ ধরো, সেভেন সিস্টার্স স্বাধীন করো। আমরা বলি, ভারত থেকে, রুশ থেকে, পাকিস্তান থেকে। Action to action, আমাদের অ্যাকশন।
সেই ভারত ভেঙে দাও, সেই ভারত হাসিনা পালে। ভোট দেবো। এই আমি কে, তুমি কে? তুমি কে, আমি কে? এই আমি কে, তুমি কে? এই তুমি কে, আমি কে?
আলোচনায় এবং খুব শীঘ্রই হাদি ভাইয়ের আমাদের যে চিকিৎসার আপডেটের উপর তাকিয়ে আবারও আমরা ভারতীয় হাই কমিশন ইট খুলে নেওয়ার মতো কঠিন কর্মসূচি আসতে যাচ্ছি। খুলনা ছাত্র সমাবেশের এই জনসমাবেশ থেকে প্রত্যেকটি খুনিকে অনতিবিলম্বে আমাদের খুব স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে। 25 তারিখের মধ্যে আমাদের মাহমুদুর রহমান সাংবাদিক তিনি ঘোষণা দিয়েছেন, যদি কিনা এই সন্ত্রাসীদের ফেরত দেওয়া না হয়, তবে আমরাও এক হাদির বিনিময়ে লক্ষ হাদির জীবন কেড়ে নিতে বাধ্য হব। আমরা আমাদের খুলনা ছাত্র সমাজকে বলে দিতে চাই, আপনারা আমাদের রক্তের যে জজবা, এই জজবাটাকে ধারণ করুন। সামনে আরো কঠিন সময় আসতে যাচ্ছে, সেখানে আমরা আরো উন্মাদনা নিয়ে আমরা ভারতীয় আগ্রাসন সহ কোন বৈদেশিক আগ্রাসনের বিপক্ষে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।